মুখে কোনো কিছু স্বাদ হাই না। হেই কথার লাই এই কয়েকদিন দুগো হেট ভরি ভাত খাইতারি না। আইজ্জে চিন্তা গইল্লাম কি খাইলে মুখে রুচি আইবো। হরে ফ্রিজ আতাইয়েরে দেখি যে জাইল্লের মাছ আছে দুগো গুঁড়ো গুঁড়ো। ভাবলাম চাই এগুন দি বড়া বানাই চাই, হয়তো মুখে রুচি আইবো, হেট ভরি দুগো ভাত খাইতাম হারমু। যে কথা হেই কাম, তো এই যাইয়েরে মাছের বড়া বানাই লাইছি, কেমনে বানাইছি হিয়ান আইজ্জে ভিডিওত আন্নের গরে কমু। আসসালামু আলাইকুম। আন্নের গো বেকের কি অবস্থা? আঁর অবস্থা ভালা ন, আঁর মুখের রুচি টুচি গেছে গই। তো গুড়া মাছের বড়া বানাইবার লাই গুড়া মাছগুন আগে ফ্রিজেত্তে বার গরি বরফ ছুড়াই লইছি। ইয়ার হরে এক্কান ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডার গরি লমু। গাত শক্তিও কমি গেছে, নইলে শিলে বাইট্টাম, আইজ্জে আর বাড়ি ন, ব্লেন্ডার গরি এলাইছি। গুড়া মাছের বড়ার লগে ডাইলও দুমু দুগা। ডাইল দিলে এক্কানা মচমুচ্চা অ, খাইতে ভাল লাগে। আবার বরকত। ব্লেন্ডার গরিবার হরে এগুন এক্কান বাটিতে লই লইছি। লইয়েরে ইয়ানে যাবতীয় যা যা মশলা লাগে বেগ্গিন দুমু। ইয়ানে এক মুঠ হিঁয়াজ দি দিছি। হিঁয়াজ গিনেরে কসলাই কুসলাই দিছি। ইয়ার হরে কউগ্গা কাঁচামরিচ কুচাই দিছি। ধইন্যা আতা দিছি, ধইন্যা আতা ছাদেত্তে আনছি। রন বাটা দিছি। হিয়ার হরে নুন দিছি। হিয়ার হরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দি ভালা মতে মাখছি। তারপর উগ্গা কড়াইতে এক্কানা তেল দি দিছি, তেল দি তেল গরম অই গেলে বড়া বানাই বানাই তেলের মধ্যে দি দিছি। আর ইয়ানে আঁই দুগা বেকিং পাউডারও দিছিলাম, যিয়ান আঁই ভিডিওতে দেখাইতে ভুলি গেছি। বেকিং পাউডার দিলে এক্কানা হসুসা অ, খাইতে ভাল লাগে। আর গো যার গো গাত জ্বর টর আইয়ে, মুখে স্বাদ টাদ ন থাকে, তারাও এরকম গরি বড়া বানাই খাইতে পারেন। চাইবেন মুখে স্বাদ আইবো, হেট ভরি ভাতও খাইতে পারবেন। এর এই ফিট বাজি অই গেলে বড়াগুনরে উল্টাই ফাল্টাইয়েরে বাজি গরিয়েরে মচমুচ্চা গরি লইছি। উগ্গা বড়া খাই ন আঁই, হাঁচ্চুগা বড়া খাই এলাইছি, বানাইতে বানাইতেও খাইছি। আঁর মতো কারা কারা আন্নেরা এরকম বড়া টড়া বানান দিলে নিজেরে সামলাইতে পারেন না, খাই এলান? কমেন্টে কইয়েন আফুরে। আঁই জানি আঁর বড়া বানানি ইয়ান দেখি বিদেশি ভাইরা বউত মিস গরিবো। হেতের গোল্লা আঁই দুঃখ প্রকাশ গরি। আঁই যদি হাইত্তাম হেতের গোল্লা আঁই বিদেশে বড়া বানাই হাডাই দিতাম, আর নইলে গুড়া মাছ এগুন হাডাই দিতাম। কিন্তু হিয়ান তো আঁর দ্বারা সম্ভব ন। তবে আনেরা চাইলে দেশে আইলে আঁর বাড়িত আইয়েরে খাই যাইতে পারেন। বেকে ভালা থাইক্কেন, ভিডিও গান ভালা লাগলে শেয়ার গরি দিয়েন, আঁর পেজে ফলো দি দিয়েন।